আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন? তো আজকে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা অনেকেই চিন্তা করছেন যে ভিডিও এডিটিং করবেন, ভালো একটা মোবাইল এডিটিং সফটওয়্যার পাচ্ছেন না। আবার যদি পেয়েও থাকেন সেখানে বলা হচ্ছে যে আপনাদের পারচেস করতে বলা হচ্ছে, আপনি সব ফিচারগুলো পাচ্ছেন না। বাট আমি আজকে আপনাদের সাথে একটা ইন্ট্রোডিউস করিয়ে দিব একটা ভিডিও এডিটিং সফটওয়্যার, যেটা হচ্ছে আপনি প্লে স্টোরে গেলেই পাবেন। বাট এটাতে কোনো রেস্ট্রিকশন নেই যে আপনাকে পারচেস করতে হবে বা এরকম কিছু, এবং প্রয়োজনীয় যে টুলসগুলো আছে সেগুলো মোটামুটি সবই পাবেন। সো আপনি প্রথমে হচ্ছে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন ভিডিও মেকার নামে সার্চ করবেন, video maker, VIDEO video maker লিখে সার্চ করবেন। এই যে দেখুন অনেকগুলো আছে এখানে, ভিডিও এডিটিং সফটওয়্যার আছে, ক্যাপকাট আছে। বাট ক্যাপকাট দেখা যায় যে আপনাদের কিছু রেস্ট্রিকশন দিবে, কারণ হচ্ছে আপনাকে পারচেস করতে বলা হয়, প্রো ভার্সনটা কেনার জন্য বলা হয়। সো আমি ওদিকে না গিয়ে আমি দেখুন এখানে আছে এই যে ভিডিও এডিটর, video_guru, এই যে এই video_guru বা ভিডিও এডিটর, এটা আপনি ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, সো আমি জাস্ট ওপেন করছি। এখান থেকে ওপেন করলে দেখবেন এখানে নিউ প্রজেক্ট আছে, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। করার পর এখান থেকে যে কোনো একটা ভিডিও নেবেন, কোনটা নেবেন, আমি নিলাম এই যে আমার করা একটা ভিডিও নিলাম, এখান থেকে একটা ভিডিও নিলাম। সো এটা আপনি দেখুন এই যে ভিডিওটা, এটা যদি আপনি মিউজিক অ্যাড করতে চান তাহলে লিখবেন এই যে অ্যাড অডিও যে অপশনটা আছে এখানে প্রেস করবেন। অ্যাড অডিওতে প্রেস করলেই দেখা যাবে সাউন্ড আছে, লোকাল আছে, অর্থাৎ লোকাল মানে হচ্ছে আপনার ফোল্ডারে যদি, মোবাইলের ফোল্ডারে যদি কোনো মিউজিক থাকে সেখানে আপনি অ্যাড করতে পারবেন। এক্সট্রাক্ট, এক্সট্রাক্ট মানে হচ্ছে ধরেন এই যে এক্সট্রাক্টে ক্লিক করলাম, এখন ধরেন আবার এখানে যে মিউজিকটা আছে, কোনো একটা ভিডিওতে যে মিউজিকটা আছে ওই ভিডিওটা আমি কেটে দিব, বাট মিউজিকটা আমি রাখবো। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এই যে দেখুন আমি এই ভিডিওটাতে প্রেস করলাম, এক্সট্রাক্ট সাউন্ড ফ্রম ভিডিও, এই যে দেখুন ভিডিওটা কেটে গিয়েছে, শুধু সাউন্ডটা অ্যাড হয়েছে। আর এই যে লাল বারটা যে আছে ওইটা যেখানে রাখবেন সাউন্ডটাও কিন্তু ঠিক সেইখানে হচ্ছে বসবে। তো এখন দেখুন এই যে সাউন্ড হচ্ছে। এবারে হচ্ছে আপনি ভিডিওটাতে প্রেস করলাম, ভিডিওটাতে প্রেস করে দেখুন এখানে ট্রিম অপশন আছে, স্প্লিট আছে। স্প্লিট মানে হচ্ছে দুইটা ভাগে বিভক্ত করতে পারবেন আপনি। দেখেন আমি স্প্লিটে প্রেস করার পরে দুইটা ভাগে বিভক্ত হয়ে গিয়েছে ভিডিওটা। আবার স্পিড বাড়াতে কমাতে পারবেন, অর্থাৎ দ্বিগুণ তিনগুণ অথবা স্পিড কমাতে পারবেন, এভাবে করতে পারবেন। আবার ভলিউম দেখা যায় বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
এরপর হচ্ছে ক্যাপশন লিখতে পারবেন, ক্রপ করতে পারবেন ভিডিও আপনার ইচ্ছা অনুযায়ী আপনি ক্রপ করতে পারবেন, যেমন ইউটিউব, ফেসবুক অথবা হচ্ছে ইনস্টাগ্রাম, যে কোনো সাইজের ভিডিও করতে চান সেটা আপনি করতে পারবেন, রিমেক করতে পারবেন সাইজটা। এরপরে হচ্ছে ধরুন আপনি ভিডিওর যে স্যাচুরেশন বা হচ্ছে ব্রাইটনেস বাড়াবেন, তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনি এই যে দেখুন ট্রিম অপশন আছে, মিউজিক আছে, টেক্সট আছে, টেক্সট লিখতে পারবেন। এরপর হচ্ছে এই যে ফিল্টার যে অপশনটা আছে, ফিল্টার প্রেস করে আপনি এই অ্যাডজাস্টে, তার পাশে যে অ্যাডজাস্টটা আছে অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করার পরে দেখুন ব্রাইটনেস চলে আসছে, কন্ট্রাস্ট চলে আসছে, ওয়ার্ম চলে আসছে, স্যাচুরেশন চলে আসছে। সো আপনার প্রয়োজন অনুযায়ী এগুলো বাড়িয়ে নেবেন। সব কিছু নেওয়া হয়ে গেলে এখন এখানে দেখুন আপনার প্রয়োজনীয় যত টুলস আছে সবগুলোই পাবেন। সবগুলো হয়ে গেলে আপনি এখান থেকে এই যে উপরে ডান পাশে উপরে এই যে তীর চিহ্ন আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই আপনার হচ্ছে ভিডিওটা রেন্ডার হওয়া শুরু করবে এবং সেভে যখন ক্লিক করবেন আপনি এই যে ভিডিও রেন্ডার হওয়া শুরু হয়েছে, অ্যাড চলে আসছে। সো এভাবে রেন্ডার হয়, কনভার্টিং ভিডিও হচ্ছে, 100% হয়ে গেলে আপনার ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে। সো এটা হচ্ছে মোটামুটি লাইট একটা সফটওয়্যার, যেটার মাধ্যমে আপনার প্রয়োজনীয় সব টুলসগুলো আপনি পাবেন এবং করতে পারবেন। সো এটা আপনারা ইউজ করতে পারেন। সো আগামী পর্বে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।